আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, কলেজ ছাত্রকে জিম্মি করে চাঁদা দাবি, তিন ভুয়া সমন্বয়ক আটক। রাজশাহীতে এক ছাত্রকে জিম্মি করে চাঁদা আদায়ের চেষ্টাকালে তিন ভুয়া সমন্বয়ককে আটক করে পুলিশে সোপর্দ করেছে স্থানীয়রা। এরপর জানাবো, বিএনপির দুই পক্ষের সংঘর্ষ, প্রাণ গেল একজনের। আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে নরসিংদীর শেখেরচরে বিএনপির দুই গ্রুপের সংঘর্ষ ও গোলাগুলির ঘটনা ঘটেছে। প্রতিপক্ষের গুলিতে মঞ্জু নামে এক ইন্টারনেট ব্যবসায়ীর মৃত্যু হয়। এদিকে দিল্লিতে মার্কিন রাষ্ট্রদূত বললেন, বাংলাদেশে দ্রুত নির্বাচন দেখতে চায় ভারত ও যুক্তরাষ্ট্র। ভারত ও যুক্তরাষ্ট্র বাংলাদেশে দ্রুত নির্বাচন দেখতে চায় বলে মন্তব্য করেছেন ভারতে নিযুক্ত মার্কিন রাষ্ট্রদূত এরিক। তার মতে, গণতন্ত্র গণতান্ত্রিক নির্বাচন বাংলাদেশে নতুন অধ্যায় খুলতে সহায়তা করবে। এদিকে আওয়ামী সন্ত্রাসীরা জড়ো হয়েছে কলকাতায়। আমার দেশের বিশেষ প্রতিবেদন। ভারতে বসে বাংলাদেশে নাশকতা চালানোর পরিকল্পনা করছে আওয়ামী ফ্যাসিবাদ অনুগত শীর্ষ সন্ত্রাসীরা। দৈনিক আমার দেশ পত্রিকা একটি প্রতিবেদন ছেপেছে। এ বিষয়ে গুরুত্বপূর্ণ সংবাদ জানাবো, সঙ্গেই থাকুন। এবারে জানাবো, সাবেক শিক্ষামন্ত্রী নওফেলের পরিবারের পঁচিশটি ব্যাংক হিসাব অবরুদ্ধ। দুদকের আবেদনের পরিপ্রেক্ষিতে ঢাকা মহানগর সিনিয়র স্পেশাল জাজ জাকির হোসেন গালিব এ আদেশ দিয়েছে। এবং সর্বশেষ জানাবো, যুবদল নেতার বিরুদ্ধে কোটি টাকার মালামাল লুটপাটের অভিযোগ। নারায়ণগঞ্জের সোনারগাঁওয়ে যুবদলের এক নেতার বিরুদ্ধে ককটেল ফাটিয়ে কোটি টাকার মালামাল লুটের অভিযোগ উঠেছে। বুধবার সকালে উপজেলার জামপুর ইউনিয়নের জামপুর গ্রামে এ এন জেড টেক্সটাইল মিলসের নির্মাণকালে এই সময়ের একটি ঘটনা ঘটায়। সেখান থেকে তারা কোটি কোটি টাকার মালামাল লুটপাট করে নিয়ে যায়। বৃহস্পতিবার ষোলোই জানুয়ারি রাতে সোনারগাঁও থানায় প্রতিষ্ঠানটির স্বত্বাধিকারী আনোয়ার হোসেন, উপজেলা যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক আশরাফ ভূঁইয়া, মোতালেব মেম্বার মুসা মিয়া, দীপু মিয়া, নাইম, আরিফ মোক্তার সহ উনিশ জনের নাম উল্লেখ করে অজ্ঞাত একশো পঞ্চাশ জনের বিরুদ্ধে এক কোটি টাকার মালামাল লুটের লিখিত অভিযোগ দায়ের করেছেন। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত।
কলেজ ছাত্রকে জিম্মি করে চাঁদা দাবি, তিন ভুয়া সমন্বয়ক আটক। রাজশাহীতে এক ছাত্রকে জিম্মি করে চাঁদা আদায়ের চেষ্টাকালে তিন ভুয়া সমন্বয়ককে আটক করে পুলিশে সোপর্দ করেছে স্থানীয়রা। বৃহস্পতিবার ষোলোই জানুয়ারি সন্ধ্যা সাড়ে সাতটার দিকে নগরীর উপশহরের পুলিশ ফাঁড়ির নিকট তাদের আটক করা হয়। আটককৃতরা রাজশাহী কলেজের পলিটিক্যাল সায়েন্সের এক শিক্ষার্থী শাহাদাত হোসেন, bangladesh পলিটেকনিক ইনস্টিটিউটের শিক্ষার্থী জাহিদুল ইসলাম ও শহীদ বুদ্ধিজীবী সরকারি কলেজের শিক্ষার্থী আকাশ হোসেন। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছে, সন্ধ্যায় ভুক্তভোগী শিক্ষার্থী ফাহিম হোসেন নগর ভবনের নিকট অবস্থান করছিলেন। এ সময় সাদাত হোসেন সহ কয়েকজন সেখানে উপস্থিত হয়ে নিজেদের সমন্বয়ক পরিচয় দিয়ে ফাহিম ছাত্রলীগ করতেন এমন খায়রুজ্জামান লিটনের বাসায় পাশের পরিত্যক্ত স্থানে নিয়ে যাওয়া হয়। ফাহিমের অভিযোগ, তাকে মারধরের পর মুক্তির জন্য এক থেকে দেড় লাখ টাকা চাঁদা দাবি করা হয়। এ সময় ফাহিমের বন্ধুরা বিষয়টি স্থানীয়দের জানালে তারা ঘটনাস্থলে উপস্থিত হয়ে কথিত সমন্বয়কদের সম্পর্কে খোঁজখবর নেন। জানতে পারেন তারা প্রকৃত সমন্বয়ক নয়। পরে স্থানীয়রা তাদের পুলিশে সোপর্দ করেন। এ ব্যাপারে নগরীর বোয়ালিয়া থানা অফিসার ইনচার্জ মেহেদী মাসুদ জানায়, আমরা ঘটনাটি তদন্ত করছি, খোঁজখবর নিয়ে ব্যবস্থা নেওয়া হবে। বিএনপির দুই পক্ষের সংঘর্ষে প্রাণ গেল একজনের। আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে নরসিংদীর শেখেরচরে বিএনপির দুই গ্রুপের সংঘর্ষ ও গোলাগুলির ঘটনা ঘটেছে। প্রতিপক্ষের গুলিতে মঞ্জু নামে এক ইন্টারনেট ব্যবসায়ীর মৃত্যু হয়েছে, আহত হয়েছে আরও দুইজন। নিহত মঞ্জু মেহেরপাড়া পৌলানপুর এলাকার আব্দুর রশিদের ছেলে। বৃহস্পতিবার ষোলোই জানুয়ারি রাতে সদর উপজেলার শেখেরচরের মেহেরপাড়া এলাকায় এই ঘটনা ঘটে। পুলিশ জানায়, এলাকায় ইন্টারনেট ব্যবসা নিয়ন্ত্রণ ও শেখেরচর কাপড়ের হাটে একটি সরকারি খাস জায়গায় দোকান দখলকে কেন্দ্র করে মেহেরপাড়া ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক ইফতির সঙ্গে মেহেরপাড়া ইউনিয়ন যুবদলের সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক আকরাম হোসেনের সঙ্গে দ্বন্দ্ব হয়। বিষয়টি মীমাংসার জন্য বৃহস্পতিবার ষোলোই জানুয়ারি রাতে দুই পক্ষের সালিশ বৈঠকের কথা ছিল। এরই মধ্যে নয়টার দিকে দুই পক্ষের মধ্যে সংঘর্ষ বেঁধে যায়। এ সময় দুই পক্ষের মধ্যে গোলাগুলির ঘটনা ঘটে। এতে প্রতিপক্ষের গুলিতে মঞ্জু নামে এক ইন্টারনেট ব্যবসায়ী গুলিবিদ্ধ হয়। এ সময় আরও দুইজন আহত হয়। পরে মঞ্জুকে উদ্ধার করে হাসপাতালে নিলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করে। ওই সময় উত্তেজিতরা ঢাকা সিলেট মহাসড়ক অবরোধ করে রাখে। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে গিয়ে যান চলাচল স্বাভাবিক করে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। মাধবদী থানার ওসি নজরুল ইসলাম বলেছেন, ইন্টারনেটের ব্যবসাকে কেন্দ্র করে এই ঘটনা ঘটেছে বলে প্রাথমিকভাবে জানতে পেরেছি। তবে আমরা আরও বিষয় আছে কিনা বিষয়টি খোঁজ খবর করে দেখছি বলে জানান তিনি।
দিল্লিতে মার্কিন রাষ্ট্রদূত বাংলাদেশে দ্রুত নির্বাচন দেখতে চায় ভারত ও যুক্তরাষ্ট্র। ভারত ও যুক্তরাষ্ট্র যত দ্রুত সম্ভব বাংলাদেশে নির্বাচন দেখতে চায় বলে মন্তব্য করেছে ভারতে নিযুক্ত মার্কিন রাষ্ট্রদূত এরিক গার্সেটি। তার মতে, গণতন্ত্র গণতান্ত্রিক নির্বাচন বাংলাদেশে নতুন অধ্যায় খুলতে সহায়তা করবে। সম্প্রতি ভারতীয় সংবাদ মাধ্যম ডব্লিউ আই ওয়ানকে দেয়া এক সাক্ষাৎকারে তিনি এমন মন্তব্য করেছেন। ডব্লিউ আই এন এর সাংবাদিক ধীরাজ প্যাটেল বলেছেন, শেখ হাসিনা সরকারের পতন ভারত সরকারের জন্য বড় ধাক্কা হিসেবে দেখা যাচ্ছে। সেখানে বর্তমান জামাত ইসলামের উত্থান ঘটেছে, সেই সঙ্গে সম্পৃক্ততা বাড়ছে চীনের। এসব বিষয়ে আপনার মূল্যায়ন কি? জবাবে এরিক গার্সেটি বলেছেন, আমরা উভয় ভারত ও যুক্তরাষ্ট্র মৌলিক বিষয়গুলোর কথা বলেছি। আমরা শান্তিপূর্ণ গণতান্ত্রিক ও পরিবেশের কথা বলেছি। আমরা স্পষ্টভাবে বলেছি, bangladesh কিংবা যে কোনো দেশেই ধর্মীয় সংখ্যালঘুর উপর কোনো ধরনের নির্যাতন চালানো যাবে না। বাংলাদেশের পরবর্তী নির্বাচন প্রসঙ্গে তিনি বলেছেন, একটা সুযোগ এসেছে, আমরা উভয় দেশই চাই সেখানে যত দ্রুত সম্ভব গণতান্ত্রিক ও গণতন্ত্র নির্বাচন প্রতিষ্ঠিত হোক। আমরা চাই এর মধ্য দিয়ে bangladesh তাদের অতীত পেছনে ফেলে ভবিষ্যতের জন্য নতুন অধ্যায় শুরু করবে। অতীত সম্পর্ক নিয়ে ভাবার সময় এটি নয়, বরং যুক্তরাষ্ট্র ও ভারত একসঙ্গে কি করতে পারে তা নিয়ে ভাবতে হবে। আওয়ামী সন্ত্রাসীরা জড়ো হয়েছে কলকাতায়। ভারতে বসে বাংলাদেশে নাশকতা চালানোর পরিকল্পনা করছে আওয়ামী ফ্যাসিবাদ অনুগত শীর্ষ সন্ত্রাসীরা। ঢাকা মহানগর দক্ষিণ যুবলীগের সাবেক সভাপতি ও ক্যাসিনো সম্রাট হিসেবে পরিচিত ইসমাইল হোসেন সম্রাট, নুরুন্নবী চৌধুরী শাওন, ক্যাসিনো সাইদ হিসেবে পরিচিত ঢাকা সিটি কর্পোরেশনের সাবেক commissioner A K M Mominul Haque Saeed, Awami যুবলীগের সাধারণ সম্পাদক মইনুল হোসেন খান নিখিল সহ দলটির অনুগত চিহ্নিত সন্ত্রাসীরা ভারতে অবস্থানের বিষয়ে চিহ্নিত হওয়া গেছে। এছাড়াও বেশ কয়েকজন সাবেক উচ্চপদস্থ পুলিশ কর্তাও রয়েছেন সেখানে। তাদের সঙ্গে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরও সম্প্রতি যোগ দিয়েছেন। ওবায়দুল কাদের পশ্চিমবঙ্গে পৌঁছে ইসমাইল হোসেন সম্রাটকে ফ্ল্যাটে অবস্থান করছেন বলে জানা গেছে। সংশ্লিষ্ট একটি সূত্র থেকে জানা গেছে, ভারতীয় গোয়েন্দা সংস্থা রয়ের তত্ত্বাবধানে রয়েছেন তারা। নিয়মিত বৈঠক করছে bangladesh নিয়ে। বাংলাদেশের ভেতরে নাশকতা চালিয়ে সরকারকে বেকায়দায় ফেলা এবং দেশকে অস্থিতিশীল করে ফায়দা নেয়াই হচ্ছে তাদের মূল লক্ষ্য। সূত্র থেকে জানা গেছে, আওয়ামী লীগের ছোট বড় শতাধিক ঘাঁটি গেড়েছে কলকাতার বিভিন্ন পার্ক এবং ট্যুরিজম এলাকায়। খোঁজ নিয়ে জানা গেছে, গত পাঁচ থেকে ছয় মাসে সঞ্জীবা গার্ডেন এলাকারই বিলাসবহুল আবাসন পূর্তিভেদা এবং ওয়ান টেন ও অনেক বাংলাদেশি আশ্রয় নিয়েছে, তাদের মধ্যেই হাই প্রোফাইল লোকও রয়েছে যারা কালো কাচের গাড়িতে চলাফেরা করছেন। মাঝে মধ্যেই তাদের দেখা যায় নিকটবর্তী অ্যাকোয়াটিয়া পার্কেও। সেখানে দারুণ জলকেলির ব্যবস্থা রয়েছে, অর্থাৎ মদ্যপানের ব্যবস্থা। অ্যাকোয়াটিকা পার্কের এক কর্মী জানান, বাংলাদেশের মানুষ আসছে, তাদের সঙ্গে আরও দু চারজনও থাকছেন। রাজারহাট নিউটাউনের সবচেয়ে বড় বিখ্যাত পার্ক ইকো পার্ক। সেখানে মনোরঞ্জনের নানা ব্যবস্থা রয়েছে। টাকা ফেললে সিঙ্গেল কটেজও মেলে। নাম প্রকাশ অনিচ্ছুক এক কর্মী জানান, কদিন আগে সেখানে একদল লোক সিনেমা দেখতে আসেন, যাদের ভাষা শুনে মনে হচ্ছিল তারা বাংলাদেশের নাগরিক।